হ্যালো বন্ধুরা, আছি মতিঝিল শাপলা চত্বর। এখানে বিকেল 4টা থেকে 6টা পর্যন্ত 2 ঘন্টার মতো এই শাপলা চত্বরের পাশেই সবজির বাজার বসে। এই যে মতিঝিলের শাপলা চত্বরের পাশে বাংলাদেশ ব্যাংক, বাংলাদেশ ব্যাংকের পাশ থেকেই মেইন রাস্তার সাথেই এই সবজির বাজারটা বসে। এখানে সবজি বাজারের বিশেষত্ব হলো এখানে সবজিগুলো কুটে বেছে তারপরে বিক্রি করা হয় এবং বিভিন্ন প্রকারের শাকসবজি পাওয়া যায়, যে শাকসবজিগুলো সচরাচর অন্য অন্য মার্কেটে পাওয়া যায় না, এখানে আসলে সেটা পাওয়া যাবে। এবং এখানে যারা আসে সেই প্রত্যন্ত গ্রাম থেকে এগুলো সংগ্রহ করে নিয়ে আসে। এখানে লাল শাক, কুমার শাক, ঢেকির শাক, এলেঞ্চা শাক, আরও কত কি, কলমি শাক, কচুরলতি, বিভিন্ন রকমের শাকসবজি আছে। তো যে শাকগুলা কুটতে বাছতে সমস্যা হয়, যেমন কচুর লতি, এটা কোটা একটু কষ্টকর, কিন্তু খেতে অনেক টেস্টি। তাই যদি কেউ চায় এখান থেকে এভাবে নিয়ে যাবে, সেটা নিতে পারে। তারপরে কচুর শাক, কচুর শাকগুলোও বেছে বেছে এখান থেকে দেওয়া হয়। এই দেখেন কুমড়ো শাকগুলো কুটে বেছে সুন্দরভাবে প্যাকেট করে রাখা হয়েছে। এরা এখানে সারিবদ্ধভাবে দোকান সাজিয়ে তারা শৃঙ্খলাভাবে এটা কুটে বেছে প্যাকেট করতেছে। তো দেখতেও খুব সুন্দর লাগে। আর সবজিগুলোও মানে বেশ পরিপাটিভাবে গুছিয়ে গুছিয়ে রাখা হয়। এই যে এক মহিলা, উনি কচুর শাকগুলো ছুলতেছে। এখানটায় আছে থানকুনি পাতা, এলেঞ্চা, তারপরে নাম না জানা অনেক রকমের শাক। সব শাকগুলো আমি চিনিও না। তো এখানটায় যা দেখলাম বাহারি শাকসবজির সমারোহ, যে শাকসবজিগুলো বিলুপ্তির পথে সেগুলো এখানে আছে। ওই যে এক লোক কলার থোর বাছতেছে, উনি হয়তো কলার থোর এখান থেকে কিনে নিয়ে যাবে। শাকগুলো একেবারে তাজা। এটা কি শাক এটা আমি অবশ্য চিনি না। এটা ওনাকি খেতে খুব ভালো লাগে। তো কুমার ফুলও আছে এখানে, কুমার ফুল। তো এই জায়গাটা থেকে রকমারি শাক মানুষ সংগ্রহ করতে পারে এসে, যদি কেউ চায় ডাঁটা শাক। তো এটা মতিঝিল শাপলা চত্বর ব্যাংক পাড়ায়। এখানে মানুষ যারা খুব কর্মব্যস্ত থাকে, সময়ের অভাবে বিভিন্ন শাকসবজি কুটে বেছে খেতে পারে না, তাদের জন্য বেশ সুবিধাই হয়। কারণ এখান থেকে কুটে বেছে নিয়ে একেবারে রান্না করে সহজেই খেতে পারে। তো বন্ধুরা, বাজারটা ঘুরে যা দেখলাম বেশ ভালোই।
আর যারা এখানে আসে তারাও দূর দূরান্ত থেকে এগুলো নিয়ে আসে সংগ্রহ করে। এই যে দেখা যাচ্ছে মিষ্টি কুমড়া শাকগুলো একেবারে ডগাগুলো তারা তুলে নিয়ে আসছে। অনেক মার্কেটে পাওয়া যায় শাক যেগুলা এরকম ডগা ডগা পাওয়া যায় না। এই ঢেকির শাকগুলো একেবারে চেয়ে আছে, <laughs> খুবই সুন্দর, নিতেই মন চায়। এই দেখেন কত মহিলারা, তারা সব সারিবদ্ধভাবে দা বটি নিয়ে একেবারে বসে আছে। <laughs> যে যেমন চায় তেমনি এগুলো বেছে বেছে দিতেছে। তো বন্ধুরা, এই শাকসবজির বাজারটি কেমন লাগলো জানাবেন। ধন্যবাদ।